গাজা উপত্যকার ব্যস্ততম একটি কবরস্থানে প্রতিদিনই দাফন করা হচ্ছে ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনিদের। তবে এখনকার কবরের সংখ্যা সীমিত থাকলেও ফিলিস্তিনি মানুষের লাশের সারি দীর্ঘ। তাই উপায় না পেয়ে এক কবরেই একাধিক মানুষকে দাফন করতে হচ্ছে গাজাবাসীর। গাজার প্রায় প্রতিটি কবরস্থানের চিত্র প্রায় একই রকম। ইসরায়েলি হামলার চিরতরে হারিয়ে যাওয়া আপনজনদের জন্য ৩.৫ হাত জায়গার ব্যবস্থাও করতে পারেন না অনেকে। এই আক্ষেপ গাজার প্রায় প্রতিটি স্বজনহারা মানুষের মনে। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন প্রায় ৬১,০০০-এর বেশি ফিলিস্তিনি। বিপুল সংখ্যক মানুষকে কবর দেওয়ার মতো পর্যাপ্ত জায়গাও রাখেনি দখলদাররা। এরই মধ্যে উপত্যকাটির পূর্বাঞ্চলের বড় বড় কবরস্থানগুলো ইসরায়েলি দখলে নিয়েছে বলে অভিযোগ করেছেন ফিলিস্তিনিদের। এমনকি অনেক সময় কবরস্থানে জায়গা না পেয়ে রাস্তার ধারে কিংবা খোলা মাঠে সুবিধাজনক কোনো জায়গায় কবর দিতে হয় ফিলিস্তিনি মুসলিমদের। এই পরিস্থিতিতে অনেক সময় গণকবরের ব্যবস্থা করতে হয় ফিলিস্তিনিদের।